তো বন্ধুরা, অসাধারণ একটা গোলাপ, এবং গোলাপগুলো দেখুন অসম্ভব বড় এবং কি হারে ফুল ফুটে আছে। বন্ধুরা, আমি এই পুষ্প প্রদর্শনী এক দিদি যিনি এখানে গোলাপ দিয়েছেন, ওনার সাথে পরিচয় হয়েছে। তো দিদি নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম দ্রোণা দত্ত, আমি খড়দারি মেয়ে।
খড়দারি মেয়ে।
হ্যাঁ, আমি খড়দারি মেয়ে।
ওকে
আমার গোলাপ শেখা অতীন বাসু স্যার আমাদের।
ওকে,
আমি এক বছর ধরে শিখছি স্যারের কাছে। প্রথম দিকে ফেলিওর, তারপরে আস্তে আস্তে হ্যাঁ এখনো স্যারের তত্ত্বাবধানেই রয়েছি, এখনো স্যারেরই ছাত্রী, সারা জীবন স্যারেরই ছাত্রী হয়ে থাকতে চাই।
এখন মোটামুটি মোটামুটি এক্সপার্ট।
কিছুই শিখিনি।
তো এই এই যে সুন্দর গোলাপ সম্বন্ধে একটু যদি দর্শক বন্ধুদের যারা বাড়িতে শখে করবে বা কিছু গোলাপ যদি একটু টিপস দেন।
না, সুন্দর গোলাপ দেখতে তো সুন্দর লাগে।
হ্যাঁ,
গোলাপ হচ্ছে ফুলের রানী। পদ্ম যেমন আমাদের জাতীয় ফুল, গোলাপটা হচ্ছে আমাদের বেসিক্যালি ফুলের রানী।
হুম,
কিন্তু এইটার পেছনে মানে যারা গাছ করে অল্প আধ, তারা বুঝতে পারবে যে গোলাপের পেছনে কিরকম খাটনি, প্রচুর খাটনি।
অবশ্যই অবশ্যই, যারা আমরা গাছপালা নিয়ে থাকি,
আমরা যারা গাছ করি সকাল থেকে রাত্রি হয়ে যায় কি করে সেটা বুঝিও না নিজেরাই।
অবশ্যই অবশ্যই, মানে গাছ প্রেমীদের একটু মানে অন্যরকমই, তাদের সময় কি করে কেটে যায় সেটা বোঝা যায় না।
একদম একদম। এবারে এবারে যার জন্য আমাদের গোলাপটা করা হয় বেসিক্যালি সিন্ডারে।
সিন্ডারে,
আমাদের এখানে যত গোলাপ এসছে সব সিন্ডারে মিডিয়া রয়েছে।
সবই সিন্ডার। ওকে,
পটিং মিডিয়া আমাদের পুরোপুরি সিন্ডার। কারণ মাটির মিডিয়া হলে কি হয়, প্রথম কথা হচ্ছে মাটির মিডিয়াতে পোকার আক্রমণটা একটু হলেও বেশি থাকে। দ্বিতীয়ত হচ্ছে মাটির মিডিয়াটা যারা গাছ দেন এই সমস্ত প্রদর্শনীগুলোতে, তাদের জন্য কি হয়, নিয়ে আসতে গেলে প্রচুর একটা রিস্কের ব্যাপার থাকে, সমস্যা না নড়ে যাওয়ার শুধু
হুম, সমস্যা হয়ে যায়, মানে নড়ে যাওয়ার একটা
ভারী হয়, প্রচন্ড ভারী হয়।
নয়, প্রচন্ড ভারী হয় টব। মাটির মিডিয়াতে আমারও গাছ রয়েছে, মাটির মিডিয়ার গাছ না মানে একটা বারো ইঞ্চির পটের গাছ, একেতে বারো ইঞ্চির পট, তারপরে একটা দেড় মানুষ সমান গাছ, দেড় মানুষ দু মানুষ সমান গাছ এক একটা, তিন বছর চার বছরের পুরনো গাছ যখন হয় সেটা দু মানুষ সমান, মানে একতলার ছাদ সমান গাছ হয়ে যায় এক একটা গাছ। তখন সেই গাছকে মাটির মিডিয়াতে রাখলে পরে নাড়ানো সম্ভব হবে না, একদমই সম্ভব হবে না।
সম্ভব হবে না। ঠিক,
যার জন্য আমাদের যত গাছ সব সিন্ডারেই করা থাকে, সমস্ত গাছ হয় আমাদের সিন্ডারে। সিন্ডারের সাথে কিছুই দেওয়া হয় না সেইভাবে। এবার মিডিয়া তো স্যারের গ্রুপ রয়েছে আমাদের, যেটা স্যারের অতীন বাসুর যে গ্রুপটা গোলাপের,
হুম,
সেই গ্রুপে সমস্ত কিছু উনি বলে দেন, উনি ভিডিও দেন পরিচর্যা সম্বন্ধে, কিভাবে পটিং, কিভাবে রিপটিং, কোন টাইমে বসাতে হবে, কি কি খাবার চলবে।
একটু যদি একটু যদি মানে অল্প করে যদি একটুখানি বলে দেন তাহলে।
আমরা ফার্স্ট পটিং শুরু করি, সেটা হচ্ছে যে সিন্ডার দিই, সিন্ডারের সাথে অল্প ভার্মি আর অল্প হাড় গুঁড়ো দিয়ে আমাদের হয় ফার্স্ট পটিং।
হুম, ওকে।
হওয়ার পরে আমাদের চলে তারপরে রোজের খাবার চলে। রোজের খাবার বলতে তিনটে খাবার আমরা রোজ চালাই, সেটা হচ্ছে সিউইড, হিউমিক অ্যাসিড, আরো একষট্টি, ক্ষমা চাইছি বারো একষট্টি, ঠিক আছে, বারো একষট্টি, শুধু বারো একষট্টি, হ্যাঁ জিরো বারো একষট্টি, ঠিক আছে।
বারো একষট্টি, বারো একষট্টি জিরো, মানে জিরো বারো একষট্টি। তাহলে
আর এই তিনটে আমাদের রোজের চলে। তারপরে খাবার চার্ট তো রয়েছে, সেটা দেড় মাস পরে শুরু হয় খাবার চার্ট, যেটা সেটা একটা বড় অনেকটা বড়, মানে ছটা সাতটা পার্ট মিলিয়ে একটা খাবার তৈরি করা হয়। এইরকম ভাবেই একটা বছরের ফসল আমাদের।
এগুলো এগুলো কত বছরের গাছ আছে?
এই গাছ মোটামুটি অনেক বছরের, অনেক বছরের, ভাল, বেশ ভালো পুরনো গাছ।
গাছ সেল দেখে অনেক বছরের না? ওকে।
যেমন ওই গাছটি দেখবেন, চলুন ওখানে একটা হলুদের আইডি আছে, সূর্য সেনের এক ভাইয়ের দেওয়া হলুদ আইডিটা, প্রথম পুরস্কার অথবা হ্যাঁ প্রথম পুরস্কার পেয়েছে।
হুম, হ্যাঁ, প্রথম পুরস্কার।
আহ
মানে এই গাছের মধ্যে স্পেশালিটি কি আছে এই গাছটায় অন্য গাছের থেকে?
ফ্লাওয়ারিং আছে, গাছের গঠন আছে, গাছের পাতার যে সৌন্দর্য সেটা আছে, সবকিছু মিলিয়ে মিশিয়েই আছে গাছটার, ঠিক আছে।
ওকে,
ফ্লাওয়ারিংটা আপনি এই গাছেরও ফ্লাওয়ারিং দেখুন, এই গাছেরও ফ্লাওয়ারিং দেখুন, এই গাছেরও ফ্লাওয়ারিংটা দেখুন।
এই গাছের কি স্পেশাল কোনো নাম আছে?
না না, তো আইডি তো আছে অবশ্যই। এবার আপনি মোটামুটি এই ছবি বা এই গাছ এখন সব জায়গাতেই অ্যাভেলেবেল, যে কোনো নার্সারিতে আপনি পেয়ে যাবেন।
হুম,
তবে শেখরপুরের দিকে নার্সারি হচ্ছে গোলাপের জন্য সব থেকে বিখ্যাত।
বিখ্যাত।
আমরা আমাদের যা যাবতীয় গাছ আসে সব শেখরপুর নার্সারি থেকেই আসে গাছ বেসিক্যালি, এবং সেটাও স্যারেরই তত্ত্বাবধানেই আসে, স্যার ছাড়া আমরা এক পাও নড়ি না।
অচল। ওকে, আপনার গাছটা কোনটা?
আমার গাছ এর মধ্যেই আছে, আমার গাছ বলে কিছু নেই, সবই আমার। না না ওরকম ভাবে কিছু ইয়ে করতে হবে না, সবই আমার।
একটু গাছ, একটু প্রত্যেকটা গাছ আপনি গোলাপ সম্বন্ধে তো কিছুটা হলেও তো অনেক আমাদের থেকে অনেক বেশি জানেন, এটা তো অস্বীকার করে লাভ নেই। তো একটু গোলাপগুলোর সম্বন্ধে যদি একটুখানি ধারণা দেন দর্শক বন্ধুদের, তাহলে ওদিক থেকে তাহলে একটু শুরু করি দেখি।
গোলাপের সম্বন্ধে ধারণা এই তো এইভাবেই জাস্ট চালু করতে হবে, তারপরে গিয়ে আপনি স্যার আমরা দেখুন আমরাও শিখছি, ঠিক আছে।
হুম
তা আমি এক বলতে গিয়ে যে বারো একষট্টি বলতে গিয়ে বারো ষাট বলে ফেলেছিলাম, এটা
দিদি, এই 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 ফুলটার সম্বন্ধে দিদি দিদি এই এই ফুলটার সম্বন্ধে যদি একটু বলেন দিদি।
বলাটা ঠিক নয়।
বলতে পারে তাহলে।
এই এই ফুলটা এত বড়, মানে এটা
এটার আইডিটাই এরকম, এটা অ্যাকচুয়ালি একটু বড় ধরনের, আর এই ফ্লাওয়ারিংটাতে একটু সেন্টেড আছে, হালকা সেন্ট।
সেন্টেড আছে।
সম্ভবত এম এস রান্ধাবা মনে হয়, কারণ এম
ওকে,
হুম
এস রান্ধাবা এরকম, এ ঠিক এরকম ফুল হয় বড়।
হুম তা এটাতে একটা ফ্লাওয়ারিং এ একটা সেন্ট আছে, ঠিক আছে।
হুম,
শুধু গোলাপ নয়, আমাদের স্যারের ডালিয়াও এসছে প্রচুর।
চলুন একটু দেখাই একটু।
এইটা নিবেদিতা,
তো বন্ধুরা আমরা চলে এসেছি ডালিয়া। তো দেখুন ডালিয়ার সাইজ দেখুন, একটা বিশাল,
এটা আমাদের শ্রদ্ধেয় সনাতন কুমার কুমার পাল মহাশয়ের একটা ব্রিড করা ডালিয়া। এটার নাম হচ্ছে নিবেদিতা আইডি, ওনার নিজের তৈরি সম্পূর্ণভাবে।
ওনারই নিজে তৈরি। ওকে,
আমি জেঠু বলি, স্যারের তৈরি এটা। এইটা হাইব্রিড করা, ওই পেছনের ফুলটা আছে ওটাও স্যারের হাইব্রিড করা।
এটা এটার নাম কি আছে?
এটা এটার নামটা আমি ভুলে গেছি, আমাকে দেখে বলতে হবে, আমি পরে বলে দিচ্ছি।
ওকে ওকে,
আর এটাও হাইব্রিড করা, এই পেছনের,
এটাও
এই অরেঞ্জটা
হুম, অরেঞ্জটা, এটাও হাইব্রিড করা।
অসাধারণ কালার।
এটার নামটা আমার রয়েছে ভিডিওতে, আমি বলে দিচ্ছি একটু পরে, ঠিক আছে তোমাদেরকে।
ওকে,
এইটুকুনি আমি জানি, জেঠুর আইডি যেটুকুনি জানি আমি বলে দিচ্ছি। এই তিনটে স্যারের আইডি হাইব্রিড করা নিজের হাতে, ঠিক আছে।
আর এইগুলোর নাম কি জানা আছে টুকটাক?
না, আমার জানা নেই, না না না, অ্যাকচুয়ালি ডালিয়া সেইভাবে করাই হয় না, জেঠুর সাথে থাকাটাই সার, ডালিয়া সেইভাবে করা হয় না আমার।
আর সেরকম জানা নেই। ওকে, কারণ একটা ডালিয়া কম করে হলে এটা বারো থেকে চোদ্দ ইঞ্চি মানে চওড়া হবে,
হ্যাঁ
অনেক বড়, অনেক বড়।
একটা করে থালাতে মোটামুটি ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, এক একটা থালাতে অনায়াসে ধরে যাবে ডালিয়া,
প্রত্যেকটা ডালিয়ার সাইজ, মানে আমি কিছু বেশি মানে কিছু পুষ্প প্রদর্শনীতে গিয়েছি, কিন্তু এত বড় ডালিয়া আমি দেখিনি খুব একটা বেশি।
জাস্ট অসাধারণ। এদিকে বেস্ট গ্রুপ, এটা দ্বিতীয় পুরস্কার পেয়েছে।
হ্যাঁ, দ্বিতীয় তৃতীয় পুরস্কার।
ফ্লাওয়ারিং, কালার, গাছের গঠন সবকিছু মিলিয়ে বিচার করে।
এক একটা দিদি একটা জিনিস বলুন, এই যে মানে ডালিয়ার বলুন ফার্স্ট সেকেন্ড থার্ড যে নির্ণয় করেন, এটা কিসের উপর বেস করে? শুধু কি ফুলের উপরে?
না না, পুরো গাছের গঠন, পাতার সৌন্দর্য, ফুলের সৌন্দর্য, ফুলের পাপড়ি, মানে স্যারের সাথে থেকে যতটুকুনি বুঝেছি, সনাতন স্যারের সাথে থেকে যতটুকুনি বুঝেছি যে মানে ফুলের যদি পাপড়িটা সামান্য তলা দিয়ে শুকিয়েও যায়, সেটাকে উনি সাইডে রেখে অন্যান্যটা বাঁচতে চাইছেন। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে সবকিছু সৌন্দর্য বিচার করেই স্যার ফার্স্ট সেকেন্ড থার্ড করেছেন এখানে। সমস্ত কিছু সৌন্দর্য আছে এটার মধ্যে, যেমন ফুলের গঠন, বসানোর ওপরেও ডিপেন্ড করছে, কি করে সাজাচ্ছে, কালার ওয়াইজ সেটাকে পার্ট বাই পার্ট করছে, সেটার ওপরেও ডিপেন্ড করছে।
মানে ইভেন ইভেন কি ইভেন কি বসানোর উপরেও কি ডিপেন্ড করে? হুম,
এবং এই কালারের ওপর ডিপেন্ড করেও কিন্তু মানে লাইট, একদম ফুললি হোয়াইট, তারপরে ডার্ক এটা এসছে, এবং এটার মধ্যে হোয়াইটের শেড আছে, এটা শেডের ফুল আসছে, তারপরে ফ্লাওয়ারিং, তারপরে গাছের গঠন, তারপরে গাছের পরিচর্যার ওপরে পাতা বলবে যে গাছের পরিচর্যা কতটা আমরা করছি, কারণ পাতার গ্লেজ যত সুন্দর থাকবে, যত বৃদ্ধি হবে পাতার গ্লেজ গ্লেজ তত বোঝা যাবে যে আমরা গাছটির ওপরে যত্ন নিচ্ছি।
হুম, কতটা একদম ওকে,
শুধু ফুল তো ফ্লাওয়ারিংটা হয় একদম লাস্টে, গাছের পাতাই হচ্ছে আসল সৌন্দর্য।
একদম আসল, একদম একদম একদম। রান্নাঘর যদি ঠিকঠাক না হয় তাহলে কি করে হবে, মানে রান্নার সৌন্দর্যটা কি করে হবে?
একদম।
একদম। তো তো বন্ধুরা আরো দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা ডালিয়া এত সুন্দর এবং এত বড়, মানে আমি তো খুব একটা দেখেছি বলে মনে হয় না, সত্যি আমি দেখিনি।
আমার বান্ধবী কোথায় গেল?
তাও আমি মোটামুটি যতটা সম্ভব আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
এই তো বেপাত্তা করে দিল।
তো চলুন মোটামুটি এই ভিডিওটা এইখানেই শেষ করছি।